Hello everyone, good morning, welcome back to another blog. So আজ হচ্ছে সরস্বতী পূজা, তোমাদের সকলকে হ্যাপি সরস্বতী পূজা। দেখো আমাদের পুকুর থেকে আজকে মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো অলরেডি ছোটো কাকিমারা নিয়ে চলে গেছে না কাকিমা? আর এগুলো এখন রয়েছে, আবার আনা হবে। পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আজ কি করি তোমাদের সাথে সব শেয়ার করবো।
ম্যাঙ্গো, এই দেখো আমার পামপাম এখন রেডি হয়ে গেছে।
সব বান্ধবীরা মিলে আমরা এই সরস্বতী ঠাকুরটা করি। অন্য বছর তো তোমরা দেখেইছো যে আমাদের ঠাকুরটা মন্দিরের ভেতরে হয়, কিন্তু এবছর বদিদি এটা প্যান্ডেল করে বানিয়েছে। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। জানোই তো আমরা প্রতি বছর আজকের দিনে কলেজে যাই। আমি কালকে রাত্রেবেলায় মায়ের জন্য কাটাকাটি যেগুলো থাকে, সবজি যেগুলো রান্না হবে পান্তা ভাতের জন্য, সেগুলো অলরেডি কেটে দিয়েছি। আর আমাদের বক্সও চলে এসেছে আর মিম নাচ করতেও শুরু করে দিয়েছে। এখন আমরা টোটো করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি কলেজে, কারণ শাড়ি পরে কিন্তু হেঁটে হেঁটে যাওয়া সম্ভব নয়। আর আমাদের বাড়ি থেকে কলেজটা বেশ সামনে, কিন্তু তাই বলো সরস্বতী পুজোর দিন কি আর হেঁটে যেতে ইচ্ছে করে? তাই আমরা সবাই মিলে টোটো করে নিয়ে পৌঁছেও গেছি। এরপর যাবো আমাদের কলেজের প্রতিমাটা দেখার জন্য। আমাদের কলেজের প্রতিমাটা আমাদের অডিটোরিয়াম রুমের ভেতরে হয় আর মেয়েরাই পুজো করে। আগের বছরের ভিডিওটাও তোমরা লক্ষ্য রাখবে, আমাদের প্রতিমার যে প্যান্ডেলটা সেটা খয়েরি আর সাদা দিয়ে হয়, ওই জন্য বেশ সুন্দর কালারটা ফোটে আর দেখতেও সুন্দর লাগে অসম্ভব। এখন আমি বাড়ি যাব, তাই দিদির সাথে এখন আমি স্কুটিতে করেই যাচ্ছি, কারণ দিদিরা সবাই টোটো করে যাচ্ছে আর আমি স্কুটিতে করেই চলে যাচ্ছি। এখন আমরা অনেক ফটো তুলেছি, অনেক কারোর সাথে দেখা হয়েছে, জানো তো খুব মজা হলো আজকে কলেজে। এখন সন্ধেবেলা বাড়ির প্রতিমাকে দর্শন করে চললাম আশেপাশে পাড়ার যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। এই যে এটা বাড়ির পথের রাস্তাতেই খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে যেটা যাচ্ছি এই ঠাকুরটা না একটু অন্যরকম, যতগুলো ঠাকুর দেখলাম তার থেকে সম্পূর্ণই আলাদা, বেশ ভালোই লাগলো। আর এই যে ঠাকুরগুলো আমরা দেখতে যাচ্ছি এগুলো বেশ আমি রাস্তা দিয়ে আসা যাওয়া করার পথে। আর আমাদের এখানে সরস্বতী পুজো অনেকগুলো প্রতিমা হয়, তোমরা হয়তো দেখে শেষ করতে পারবে না। আসলে আমরা দুদিন বেরোই, তাই দুদিনে আমাদের দেখা ভালোভাবে কমপ্লিট করা হয়। আর প্রতিটা প্রতিমার প্যান্ডেলগুলো এত সুন্দর করে যেমন দেখোই না এই প্যান্ডেলটা, এটা পুরো ঘাস দিয়ে সাজিয়েছে, গাছ দিয়ে। গাছগুলো তো মরে যেতেও পারতো, কিন্তু কি সুন্দর লাগছে দেখো দেখতে, দারুণ। আর এই যে ছোট্ট প্রতিমাটা প্রতি বছর হয় এই ঘরটার ভেতরে। আমরা প্রতি বছর পাড়ার যতগুলো ঠাকুর আছে সবগুলোই দেখার প্রায় চেষ্টা করি। এই যে এটা আমাদের দুর্গা মন্দির, তোমরা সকলে চেনো। এখানে আমাদের দুর্গা পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, কালী পূজা হয়, সরস্বতী পূজা হয়, সব পূজা হয় এই দুর্গা মন্দিরে। এই যে দূরে দেখছো কি সুন্দর প্রতিমাটা লাগছে, অনেকটা ভেতরে। তারপরে ফুচকা খেয়ে বাড়ি ফিরেছিলাম। আর হচ্ছে পান্তা ভাত। তো কি কি মেনু হয়েছে আমাদের বাড়িতে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো প্রথমে হয়েছিল চাটনি, বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, ফুলকপি আলুর তরকারি দিয়ে মাছের একটা তরকারি, সাথে ছিল পালং শাক, বাঁধাকপি, আলু পোস্ত আর সল্লা ফুল এই যে এখানে দেখছো, এটা রয়েছে ফিশ চিল্লি, মাছের অনেকগুলো আইটেম হয়েছিল বেশ। আর দিদি যেহেতু বানিয়েছিল এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই যে ঢাকা দিয়ে রয়েছে, এটা আমার পছন্দের মাছ দই কাতলা, আর এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। জানো তো, আমাদের বাড়িতে টোটাল প্রায় 15 কেজি মাছ আনা হয়েছিল, তার মধ্যে এই সব রেসিপিগুলো বানানো হয়েছে। আর এখানে দেখালাম তো তোমাদেরকে যে বাঁধাকপির তরকারি রয়েছে এখানে। আর এখানে রয়েছে নর্মালি একটা মাছের ঝোল। আসলে সবাই তো সব মাছ খেতে চায় না, নর্মাল মাছের ঝোলটা প্রায় সবাই খায়, ওই জন্য ওটা সবার জন্য। আর এখানে ফুলটা দেখাতে ভুলে গেছিলাম, সজনে ফুলের তরকারিও হয়েছিল। আরও সন্ধ্যাবেলা বেরিয়েছি, বেশ কয়েকটা ঠাকুর দেখা বাকি ছিল, সেগুলো দেখার জন্য। দেখছো প্রতিটা মূর্তি আর প্রতিটা প্যান্ডেল এত সুন্দর করে সাজিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের ডি সদরপাড়ার একটা ঠাকুর, প্রতি বছর হয় এই ঠাকুরটা, সুন্দর হয়, অসম্ভব সুন্দর। এই যে এখন যেটা দেখতে এসেছি, এটা এখন রেল লাইনের পাশে একটা ঠাকুর। আর এইটা সত্যি এত সুন্দর সাজিয়েছে, দেখো দুর্গা মণ্ডপের মতো। দেখো সবাই কিন্তু জানো সব পুজোই কিন্তু ধুমধাম করে হয়। কি সুন্দর হাঁড়ি দিয়ে ডেকোরেশনটা করেছে, চোখ সরানো যাচ্ছে না। আমি তো আশাই করিনি যে এত সুন্দর প্যান্ডেল। তবে অবশ্য জানো, এই যে প্যান্ডেলটা, এটা প্রতি বছর অসাধারণ করে। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম আলিবাবা 40 চোর বানিয়েছিল। এই যে এখন আমরা বাড়ির পথ ধরলাম, সব ঠাকুর দেখা দেখি হয়ে গেছে প্রায়। আজ তো পান্তা ভাত, আজ তো বাড়িতে কিছু গরম হবে না, ওই কারণে একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছি সবাই মিলে। আর বাড়িতে গিয়ে দিনের যা খাবার ছিল সেগুলোই খেয়ে নেব। এখন আমরা সবাই মিলে খেতে বসছি। আজকে রয়েছে লুচি, রুটি, লুচি, ফিশ চিল্লি, মাছ, সাথে কিন্তু আমি মুড়িও খেয়েছিলাম, মুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি। আমার মাছের মাথা আমার পছন্দ, তাই আমি মাছের মাথা খেয়েছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এরপর তোমাদের সাথে দেখা হবে একটা অন্য ব্লগে। সো আজকের মতো বাই।